2024-এর 23শে নভেম্বর সারা বিশ্বব্যাপী মোট 11টি রাজ্যে বিধানসভা উপনির্বাচনের এবং দুটি রাজ্যে বিধানসভা নির্বাচনের ফলাফল অসাধারণ সাফল্য বিজেপির গেরুয়া শিবির। 11টি রাজ্যের মোট 43টি বিধানসভা উপনির্বাচনের সিটের মধ্যে 25টিতে জিতে একক সংখ্যাগরিষ্ঠ পার্টি হিসেবে সবচেয়ে বেশি সিট ও ভোট শেয়ার পেয়ে মোট ভোটের 42%। 8টি রাজ্যের বিধানসভা উপনির্বাচন সম্পূর্ণভাবে জিতেছে বিজেপি। এছাড়া মহারাষ্ট্র, ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনে মোট 288 প্লাস 81, মোট 369টি সিটের মধ্যে এককভাবে 157টি বিধানসভা সিটে মহারাষ্ট্রে 133টি ও ঝাড়খণ্ডে 24টি জয়ী হয়েছে বিজেপি। মহারাষ্ট্রে মোট 288 সিটের মধ্যে জোট সঙ্গীদের নিয়ে 234টি সিট জিতে সরকার করেছে বিজেপি। ঝাড়খণ্ডে রয়েছে প্রধান বিরোধী দল হিসেবে একক পার্টি হিসেবে সবথেকে বেশি ভোট শেয়ার নিয়ে 33.17%। এছাড়া 2024-এর লোকসভা ভোট আশানুরূপ ফল না হলেও নতুন রাজ্য হিসেবে 7টি রাজ্যের বিধানসভা নির্বাচনের মধ্যে 5টি রাজ্য অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড়, বিহার, মহারাষ্ট্র নিজেদের এনডিএ সরকার করেছে বিজেপি। আর 3টি রাজ্যে এককভাবে সরকার করেছে বিজেপি। সব মিলে 2024-এর গেরুয়া শিবিরে চমৎকার কেটেছে।